Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? বেশ অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকালের নাস্তায় রুটি বানানোটা প্রতিটা গৃহিণীরই একটা রুটিন হয়ে গিয়েছে, আর প্রতিদিন এই কাজটা করতে কিন্তু অনেকটা সময় রান্নাঘরে আমাদের কেটে যায়। তাই এই যে আজকে আমি একদিনে পুরো সপ্তাহে রুটি তৈরি করে নিচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই এখানে আমি একটা মেজারমেন্ট কাপ দেখিয়ে দিচ্ছি। এই কাপটা মেপে কিন্তু আমি আটাগুলো নিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই যে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে আটাগুলোকে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটু উঁচু উঁচু করেই নিচ্ছি। এখানে আমি মোট মেজারমেন্ট কাপ দিয়ে মেপে চার কাপ আটা নিয়ে নিয়েছি। আবার ওই একই কাপ দিয়ে কিন্তু আমি পানিটাও মেপে নেব। এবার চুলোতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু পানিগুলো মেপে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপেই কিন্তু আমি চার কাপের থেকে একটু বেশি পরিমাণ পানি নিচ্ছি, কারণ উঁচু উঁচু করে আমি আটার মাপটা নিয়েছি, তাই এখানে চার কাপের পর একটু বেশি পানি দিয়ে দিয়েছি। এখন একটা টেবিল চামচ দিয়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো হবে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি চুলোটা অন করে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি চুলোটা অন করিনি। এখন চুলোটা অন করে পানির ভিতরে খুব ভালোভাবে বলক তুলে নেব। এই যে একটু নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এভাবে করে যদি রুটি সংরক্ষণ করা যায় তাহলে আমাদের বিজি লাইফ কিন্তু সকালবেলা একটু ইজি হয়ে যায়, কারণ বাচ্চা কাচ্চার স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, সকালবেলা একেবারে তাড়াহুড়া অবস্থা। তাই সবসময় আমি এভাবে করে রুটি সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখে দিই এক সপ্তাহের জন্য। এই যে খুব ভালোভাবে যখন পানিতে বলক চলে আসছে, এ পর্যায়ে আমি মেপে রাখা আটাগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে কোনো দলা দলা অংশ না থেকে যায়। একটু লক্ষ্য করতে হবে, একদম ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে আটা কাইটা রেডি করতে হবে। এই যে দেখেন, আমি কিন্তু এখন চুলোটা অফ করে দিয়েছি, দিয়েও খুব ভালোভাবে কিন্তু নেড়ে নিচ্ছি। আসলে সঠিকভাবে যদি পানির পরিমাপটা নেওয়া যায় তাহলে এই আটার কাইটা খুব ভালোভাবে করা হয়। রুটিগুলো তৈরি করতে খুব ভালো লাগে, একেবারে অল্প সময়ের ভিতরেই ঝটপট তৈরি করে নেওয়া যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো একটু রেখে দিয়েছি। দেখুন অনেকটা ঘেমে গিয়েছে, উপরের যে ঘেমে যাওয়া পানিটা সেটা কিন্তু আমি ওই যে দিয়ে দিয়েছি কাইয়ের উপর। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলো থেকে নামিয়ে গরম গরম অবস্থাতেই আমি একটা মগ দিয়ে খুব ভালোভাবে একটু মুথে নেব, দেখতেই পাচ্ছেন। আর এই কাজটা অবশ্যই একটু গরম থাকা অবস্থায় করবেন, তাহলে ওই যে একটু গোটা গোটা যে অংশ থেকে যায় তাহলে সেটা আর থাকবে না। খুব মসৃণ একটা ডো হবে আর রুটিগুলো খুব সুন্দর হবে। এখন আমি এই যে হালকা একটু ঠান্ডা করে ভালোভাবে একটু মথে নিয়েছি হাত দিয়ে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে রুটির আকারে লেচি তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি আসলে খুব বেশি বড় রুটি তৈরি করি না, আবার একেবারেও ছোট না, মাঝারি সাইজের রুটি তৈরি করি। তাই হাত দিয়ে আন্দাজ করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি আমার মাপ অনুযায়ী। এই যে সবগুলো কিন্তু আমি একেবারে তৈরি করে নিয়েছি। এখন এই যে একটা কাঠের বোর্ডের উপরে একটা লেচি নিয়ে হাত দিয়ে আবারও একটু মথে নিচ্ছি, নিয়ে আমি একটা প্যারা শেপ করে নেব। এভাবে করে সবগুলোকেই আমি একসাথে প্যারা দিয়ে নেব, তাহলে রুটিগুলো বেলতে খুব বেশি একটা টাইম লাগবে না, একেবারে ঝটপট বানিয়ে নিতে পারবো। আমার চার কাপ আটায় মোট উনিশটা লেচি হয়েছিল। এই উনিশটা রুটি কিন্তু আমার প্রায় এক সপ্তাহের মতো হয়ে যাবে। আমি সবগুলো লেচি থেকে এই যে প্যারা শেপ করে নিয়েছি। এখন সাইডে একটা বাটিতে ঢাকনা দিয়ে ঢেকে একটা একটা করে সেখান থেকে নিয়ে রুটি তৈরি করে নেব। এই যে আমি একটা কিন্তু নিয়ে নিয়েছি, আর সাইডে আর বাকি যে প্যারাগুলো রেখেছি তার উপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। আর ড্রাই হয়ে গেলে রুটি তৈরি করতে খুব কষ্ট হয়, শক্ত শক্ত হয়ে যায় আর অনেকটা বেশি প্রেশার দিতে হয়। যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখা যায় তাহলে খুব বেশি একটা প্রেশার দেওয়া লাগে না, খুব ঝটপট রুটিগুলো তৈরি করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন উপর থেকে শুকনো আটা ছিটিয়ে আমি রুটি তৈরি করে নিয়েছি। এই যে রুটিগুলো দেখিয়ে দিচ্ছি, আমার খুব বেশি একটা মোটাও না, একেবারে আবার বেশি পাতলাও না, মিডিয়াম। আবার অনেক বড় করেও কিন্তু আমি রুটি তৈরি করিনি, একটাও তৈরি করে নিয়েছি। এখন আরও একটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রতিদিনের মতো প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আসলে আমি কিন্তু অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি, দয়া করে বলছি সবাই না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। খুব বেশি একটা সময় পাচ্ছি না, তাই ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, ব্যস্ততার মধ্যে দিয়ে দিন পার করছি। এই যে আমি রুটি বানিয়ে নিয়ে নিয়েছি, ম্যাজিক করে দেখতেই পাচ্ছেন ম্যাজিকের মতো হয়ে গিয়েছে। আসলে এভাবে যদি সত্যিই কাজগুলো করে নেওয়া যেত তাহলে কতই না ভালো হতো বলেন। এখন আমি রুটিগুলোকে ছেঁকে নেব। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে মোটামুটি পর্যায়ে একটু গরম করে নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে রুটি দিয়ে এক সাইড পাঁচ সেকেন্ড এবং অপর পাশও পাঁচ সেকেন্ড করে আমি একটু ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন, একটা একটা করে ছেঁকে নিচ্ছি। আমার বাসায় প্রতিদিন চারটা রুটি লাগে, একটা একটা করেই সবাই খায়, বাচ্চা কাচ্চা তো খেতেই চায় না। তাই এই যে উনিশটা রুটি আমি বানিয়ে নিয়েছি, প্রায় এক সপ্তাহের মতো আমার হয়ে যাবে। এতে করে এখানে আমি একটা পরিষ্কার ওড়না বিছিয়ে ফ্যানের নিচে রুটিগুলোকে শুকা দিতে দিয়ে দিয়েছি। আর এর আগে কিন্তু আমি এখান থেকে তিনটা রুটি অলরেডি ভেজে বাচ্চা কাচ্চাদের দিয়ে দিয়েছি। এর মাঝে কিন্তু রুটিগুলো একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। দেখিয়ে দিচ্ছি একটু কাছ থেকে, দেখুন একটু সাদা সাদা হয়ে আসছে, ওই যে পাঁচ সেকেন্ড করে আমি ছেঁকে নিয়েছি এপিট ওপিট করে। এভাবে করে আপনারাও অনেক দিন রুটি সংরক্ষণ করতে পারবেন। নর্মাল ফ্রিজে তো এক সপ্তাহ কমপক্ষে করাই যায়, আর যদি আরও বেশি দিন করতে চান তাহলে অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। নিচে একটা টিস্যু পেপার দিয়ে রুটি বক্সের উপর থেকে আমি সব রুটি এক এক করে দিয়ে দিয়েছি। রুটির গায়ে কিন্তু কোনো পানি নেই, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর উপর থেকেও আমি একটা টিস্যু পেপার দিয়ে দেব সব শেষে, যাতে করে ওই যে ঢাকনা লাগানোর পর ঘেমে যেন পানি না পড়ে। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে এখন কিন্তু নর্মাল ফ্রিজে তুলে রাখ।